তাও আমি রুগী রেস নাই।
হিন্দু একজন মুসলমানের দোষ কেন? রুগীর বিয়ে করবি?
হ।
ভালোবাসোস?
হ।
খুব?
হ।
কত ভালোবাসোস?
অনেক।
অনেক।
হুম।
রুগীর জন্য জীবন দিতে পারোস?
হ।
সত্যি?
হ।
মরবি?
হ।
সত্যি?
রুগীরে লইয়া মরমু।
তো রুগী নিয়ে মরবি কেন? তুই একা মর।
না।
রুগী তো তোর জন্য জীবন দেবে না। রুগী তো তোরে ভালোবাসে।
না, রুগীরে থুইয়া নিতাম না।
রোগীর যে একটা বাচ্চা আছে।
রুগীর একটা বাচ্চা আছে, স্বামী আছে, এরা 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 কি করবে?
এটা আমি কেরমু, আমি কেরমু আগো দিয়া।
এটা ধরবি না, ঠিক আছে? এর পোলা শিখে না, এটা ওর জন্য আগুন করে দাও। ধরবি তো রাত পড়বে। এবার বল, রুগীরা দশ কেন? নাম কি?
ভাল লাগছে লিয়ে দিছে শিবালু।
নাম কি? শিবা আলু। জোরে কথা বল।
হুম।
সকালে খাইছোস?
হ।
তুই মুসলমান?
না।
তা হিন্দু?
হ।
ও হিন্দু। তো হিন্দু একজন মুসলমানে কেন ধরছো তুমি?
ভাল লাগছে ধরছি।
এর আগে কয়জন ছিল রুগীর সাথে?
7 জন।
সাতজন। সাতজন। আর তুমি তুমি আসছো কতদিন ধরে?
5-6 দিন।
5-6 দিন। আর যে সাতজন ছিল ওরা ওরা ছিল কতদিন ধরে? এই ভাই দেখুন তো, ঠিক আছে নি?
একজন আসলে রুগী ছোট থাকতে
হ্যাঁ, আর
আরজন 1 বছরের,
হ্যাঁ
আর সবাই 1 বছর হয়েছে আইছে।
এক বছর ধরে এসেছে। আর একজন ছোট থেকে ছিল, সে কি জিন না পরি?
হুম। হ। জি।
সে কই আছে এখন?
মাজারে।
এখন আসে না রোগীর কাছে?
না, আমি আইছি দে।
বাকিগুলো কই গেছে? গেছে কা কেন? তারাইছে কে?
রাইমায়।
হ্যাঁ, রাহিমা কে?
রাইমায়। রুগীর লয় যায় ছোট থাকতে আছে।
রাহিমা কো?
মাজারে।
ও কি রাহিমা না রহিম, কোনটা?
রাহিমা।
রাহিমা মহিলা না পুরুষ?
মহিলা।
ও কি এর সাথে থাকে?
হ।
ও ছোট থেকে আছে।
হ।
আর বাকিগুলো কয়দিন আছে? এক বছর।
হ।
বাকি কয়জন কি পুরুষ না মহিলা?
পুরুষ।
কয়জন?
6 জন।
ছয়জন। ওই যে ছয়জন কই
গেছে গা।
গেছে কা কেন? কেমনে গেছে? এর আগে কবিরাজ দেখাইছেন কি? কারে দেখাইছে? সে কি হাজির করছিল? হাজির করে ওগুলো তাড়াইছে নাকি? এগুলো কি ওই কবিরাজে তাড়াইছে না এমনিই গেছে গা?
কে যায় নাই? যায় নাই।
এটা মিশা কথা কই যাব।
একটাও যায় নাই। হ্যাঁ, বাকিগুলো কই?
যাই না আমি, হাও খবর।
হ্যাঁ, তুই আইসস কেন বল?
হাও খবর আমি রাখি না।
হুম, এখন কি চাচ্ছিস তুই বল বল।
আমি কিচ্ছু চাই না, আমি রুগীরে চাই।
রুগীর কি তুই না হিন্দু? হ্যাঁ, হিন্দু একজন মুসলমানের দোষ কেন?
তাও আমি রুগীরে চাই।
রুগীর বিয়ে করবি?
হ।
ভালোবাসোস?
হ।
খুব?
হ।
কত ভালোবাসোস?
অনেক।
অনেক।
হুম।
রুগীর জন্য জীবন দিতে পারোস?
হ।
সত্যি?
হ।
মরবি?
হ।
সত্যি?
রুগীরে লইয়া মরমু।
তো রুগী নিয়ে মরবি কেন? তুই একা মর।
না।
রুগী তো তোর জন্য জীবন দেবে না। রুগী তো তোরে ভালোবাসে।
না, রুগীরে তুই আর নিতাম না।
রোগীর যে একটা বাচ্চা আছে,
রুগীর একটা বাচ্চা আছে, স্বামী আছে, এরা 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 কি করবে?
এটা আমি কেরমু, আমি কেরমু আগো দিয়া।
তো এর রুগীর স্বামীরই কি করবি?
আমি জানি না,
বাচ্চাটা তো দেখবে কে? তুই যদি ওরে নিয়ে যাস, বাচ্চা তো সহ নিয়ে যা।
আমি জানি না, আমি রুগীরে নিয়ে যাব।
ও কার দাঁড়িয়ে ওর মা পাবে কই? ওর মা হারা হয়ে যাবে না? তো ওরে সহ তুই নিয়ে যা রুগীরে। হ্যাঁ যাবি? বাচ্চারে তুই বাচ্চা তুই বাপ হবি, সৎ বাপ, তুই লালন পালন করবি, ওরে বড় বানাবি, খাওয়াবি দাওয়াবি, আর রুগীরে ভালো রাখবি। পারবি না?
না, আমি বাচ্চা নিতাম না।
হ্যাঁ, বাচ্চা ছাড়া তো আমি দেবো না তোরে। আর নিলে যদি একটা সত্য ওই বাচ্চাটা নিয়ে যেতে হবে, বাচ্চার বাপ তুই হবি, তুই ওরে লালন পালন করবি, বড় বানাবি।
না, আমি রুগীরে নিম। না, আমি বাচ্চা নিতাম না, আমি রুগীরে নিম।
রুগীর সহ নিয়ে যাবে না, নিলে এটা নিয়ে যাইতে হবে।
না,
এটা হলো আমাদের সত্য। সত্য যদি মানুষ তাহলে তোরে ছাড়িয়ে দেবো, রুগী সহ নিয়ে একদম তোদের দেশে চলে যাবি, কামরূপ কামাখ্যা। না, কামরূপ কামাখ্যা সরি, এটা তো ভারতে। এই তোদের দেশের নাম জানো কি? কি যেন বলে ওদের দেশের নাম ভুলে গেছি। তোদের দেশের নাম কি? হ্যাঁ, এই তোরা জিনরা যে দেশে থাকস না, ওই দেশের নাম কি বল? ওই চেনস তুই আমারে?
জানি না। আমি কিছু চিনি না।
হ্যাঁ, রুগীর সাথে যা বাকি যেগুলো ছিল সেগুলো কই?
গেছে গা।
কোথায় গেছে? ডাক দে।
রাইতো না, রাইমা আইব
রাহিম কই আছে?
মাজারে।
ও কি রুগীর ক্ষতি করে?
না,
ক্ষতি করে কে? বাকি ছয়জন
হেরাও গেছে গা। না, আমি আছি।
এরা কই গেছে?
হ্যাঁ, পুইরা লাইছে, পুইরা লাইছে হ্যাঁ।
হ্যাঁ, কে পোড়াই ফেলাইছে? পোড়ায় ফেলাইছে কে?
হুম। এই ছয়জন হিন্দু আছিল।
হিন্দু। তুই তো হিন্দু, হিন্দুরে পোড়াইছে কে?
রাইমায়।
রাহিমাই পোড়াইছে?
হুম।
কেমনে? হুম, রাহিমা কে? আর আগে কোন কবিরা হাজির করছে রাহিমা নামে?
না না, কবিরাজ লগে শয়তান।
রাইমা এটা লগে থাকে শয়তান,
হ্যাঁ, শয়তানি।
শয়তানের কোনো কথা বলে না।
সে এসে কোনো কথা বলে না,
একেবারে জামাইরে দেখতেই পারে না।
দেখতে পারে না।
হুম,
রাহিমা কতদিন ধরে আছে?
এক বছরের উপরে।
এক বছর ধরে।
ও বলে, ও তো বলে ছোট থেকে। সত্যি বলস না মিথ্যে বলস?
হ্যাঁ, ছোটটা এটা একবার সিলেট মাজার হ্যাঁ শুনতে বল লগ ধরছে কবিরাজ।
সত্যি কথা বল, রুগী যদি সত্যি কথা বলো, আমার কথা মানুষ, তাহলে রুগীটি তোর সাথে দিয়ে দেবো, তোকে দেশে নিয়ে যাবি, বিয়ে ভরায় দেবো একদম, ঠিক আছে? ছেলে সহ নিয়ে যাবি। সত্যি কথা বল, রাহিম কতদিন থাকে? রাহিমা
রাহিমা ছোট থাকতে তুই।
ছোট থেকে ধরছে, ও কি ক্ষতি করে রুগী?
হ।
সত্যি কথা বল, রুগী তো ভালোবাসিস না, মহব্বত করস না?
না। হ। হ।
তো যদি মহব্বত করে রুগী ভালো চাস না?
এমন কে রোগীর চেহারা
হ।
চাস তো, তুই তো চাস রুগী তোর সাথে আমি বিয়ে দিয়ে তুই বিয়ে কর, এটা চাস?
এমন কে
হ।
হ্যাঁ, এটা এই স্বামী টামি যারা আছে তো এদের, এই ওরে ধরেন, এই স্বামী টামি এরা যারা আছে এদের সবাইকে তোর থেকে আলাদা করে দেবো, তুই রুগীর নিয়ে তুই যে জায়গায় মন চায় সেই জায়গায় থাকবি, এটা চাস?
হ। হ।
আমার বিশ্বাস করস? আমার কথা বিশ্বাস হয়? আমার উপর ভরসা আছে তোর? এরা বাদ, এদের কথা আমি শুনবো না, তোরে আমি দিয়ে দিয়ে তোরে আমার ভালো লাগছে, যেহেতু রুগী যদি তুই জীবন দিয়ে দিবি, এত ভালোবাসস, তাহলে তো রুগীরে তোরে আমি দিয়ে দেবো, কিন্তু আমার সত্য মানতে হবে। আমার যদি সত্য মানুষ, রুগীর তোর সাথে দিয়ে দেবো। আর সত্যি কথা বল, রাহিম কি এর ক্ষতি করে?
না।
তো এর সাথে থাকে কেন? কি করে পয়সা?
হ্যাঁ, ছোট থাকতে তয় দেয়া রাখে।
হ্যাঁ,
ছোট থাকতে তয় দেয়া রাখে।
কি দিয়ে রাখে?
রুগীরে
কি দিয়ে রাখে?
দেখা রাখে।
দেখে রাখে, এমনি কোনো ক্ষতি করে না সত্যি?
না। সত্যি।
এ রাহিম যেখানে আছে না কেন দূতে হাজির হও। নাম কি রাহিম না রাহিমা?
রাহিমা।
রাহিমা যেখানে থাকো না কেন উদ্দেশ্যে হাজির হও। আসছে,
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলো। ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
রাহিমা।
রাহিমা। রুগীর সাথে কতদিন ধরে থাকো?
হুম। ছোট থাকতে তে।
ছোট থেকে।
হুম।